আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি করলেন, শ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদের স্বীকৃতি দিলেন। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানব জাতির ভিতরে শ্রেষ্ঠ জাতি আমি আল্লাহ তাআলা মুসলমান জাতিকে দিয়েছি, সে আর কেউ নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। নবীর কারণে আমাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দিয়েছে। তাহলে আমরা শ্রেষ্ঠ জাতি হইলাম, শ্রেষ্ঠ উম্মত হইলাম। আজকে যে এই যে জমিনে যারা আসবেন, আগামীকালকে যে আমাদের এই ফুরফুরা দরবারে যে পীর সাহেব আসবেন, তিনি হলো ওই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে প্রথম ইসলাম গ্রহণ করছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। নির্দ্বিধায় এক চিত্তে রাসূলুল্লাহ ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সত্য বাণী শুনে আমার হৃদয় গলে গেছে, মুহূর্তের বিরুদ্ধে আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দেন। কিন্তু আবু জাহেল ওই যে ভাই আলোচনা করে গেছেন, মিরাজে গিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিরাজে জান্নাত দেখছেন কি দেখছেন না? জান্নাত জাহান্নাম সব কিছু দেখে ফিরে এসে ভাই আলোচনা করে গেছেন, শিকলটা কি করতেছিল? লড়তেছিল। পানিটা কি করতেছিল? গড়াইতেছিল। এটা সবাই বিশ্বাস করলে আবু জাহেল মিস্টার আবু জাহেল বিশ্বাস করে না। সে একটা কথা, একটা কথা নাকি যে কোথায় গেছে সেই আরশে আজিমে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, জান্নাত জাহান্নাম দেখার জন্য, আর এসে দেখে পানি করতেছে, পাগল ছেলে আর কি, নাউজুবিল্লাহ বলে। এর ভিতরে মতান্তরে আঠারো কে বলছে, সতেরো কে বলছে, সাতাশ কে বলছে, আঠাশ, মতান্তরে এত বছর কেটে গেছে, পানি গড়তেছে দেখতেছে, শিকল লড়তেছে এসে দেখতেছে, এর মধ্যে সাতাশ আঠাশ আঠারো মতান্তরে এত বছর চলে গেছে, কত বছর চলে গেছে, তার এসে দেখি কত বিদ্যুৎ গতি গেছে, বিদ্যুৎ গতিতে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা ক্ষমতা আছে কি নাই? তখন আবু বকর বলছে, ডাক দিয়ে আবু জাহেল ডাক দেয়, আবু বকর, ভাবছিলাম যে এতদিন যা করছি কিছু মানানসই হয়েছে, এইবার যা করছে এবার পাগল ছাড়া কিছু করবো না আমরা। কে কি হয়েছে? তোমার নবী মোহাম্মদ বলে গেছে আল্লাহ সাল্লাল্লাহু বুড়া কি বলে গেছে, এত বিদ্যুৎ বেঁধে গেছে, আবার বলে ফিরে এসে শিকল লড়ালড়ি দেখতেছে, পানি গড়াই দিতেছে, এ কি পাগলই বিশ্বাস করে? বলতেছে তুমি বিশ্বাস করো আর না করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো এক চিত্তে আমি সত্য মেনে নিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে বলে, আবু বকর জানো, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, সব কিছু দেখেছি। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যা দেখেছেন, যা দেখবেন বা বলবেন, আরো বাকি আছে, আমাকে আর বলতে হবে না। আমি সঙ্গে সঙ্গে আবু বকর, আমি আপনার কথায় এক কথায় বিশ্বাস করে নিলাম, আপনি যা বলবেন তা সত্যি কথা। আবু বকর, তুমি যখন আমার কথা এক কথা বিশ্বাস করে নিলাম, আজ থেকে তোমার নাম শুধু আবু বকর নয়, তোমার সাথে আবু বকর সিদ্দিক লাগিয়ে দিলাম, আবু বকর সিদ্দিক লাগিয়ে দিলাম। সেই আবু বকর সিদ্দিক, ওই ওই সিদ্দিক আর আমাদের বর্তমান জামানার সিদ্দিক একই সিদ্দিক তো নাকি? হ্যাঁ, আমাদের সিদ্দিকের ভিতরে বাটপারি আছে কিনা, সরস্বতী আছে কিনা, গাঁজাখোর, বিড়িখোর, হিরিনসুখোর সবই আছে। কিন্তু আমরা নাম রেখেছি সিদ্দিক। হ্যাঁ, এই নামের কারণেও আল্লাহ তাআলা হয়তো বা কোনো কারণে আমাদেরকে মাফ করতেও, তবে হ্যাঁ, নামের ইজ্জত সম্মানটা ধরে রাখতে হবে। কিছু হাজি আছে হাজ করে এসে হাজিত্ব রাখে না, আছে না? দেখবেন যে হাজি করে এসে আবার ঠিকই বিড়ি খাচ্ছে, আবার সরসরি বাট করে ঠিকই করতেছে, সবই করতেছে। এই জন্য বলতেছিলাম যে আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত যে দুনিয়াতে আমাকে দিয়েছে, আমাকে আপনাকে দিয়েছেন, এর অস্বীকার করার কোনো সুযোগ। এরপরে আবু জাহেল বলতেছে, আবু বকর রে, আমি বিশ্বাস করি না, তবে হ্যাঁ বিশ্বাস করতে পারি যদি এক কথা বলতে পারে, বাইতুল মুকাদ্দাস নামাজ পড়ছে? বলে হ্যাঁ পড়ছে। যদি বাইতুল মুকাদ্দাসের জানলা কয়টা, দরজা কয়টা, এই কথা যদি বলতে পারি, তাহলে আমি তোমার কথা বিশ্বাস করব। আচ্ছা আপনারা বলেন, আল্লাহ নবীকে নামাজ পড়ছে নাকি জানলা দরজা কোনতে গেছিল? হ্যাঁ, আপনারা মনে করেন যে একটা মসজিদে কি নামাজ আদায় করেন নাকি ফ্যান কয়টা, লাইট কয়টা, জানলা দরজা দরজা কয়টা মুখস্থ করে আসে নাকি? মানে বাটপারি কত নম্বরে ঠকানো যায় সে চিন্তা আবু জাহেলের মাথা সবসময় করে। দুনিয়ার কিছু এরকম লোক আছে যারা বড় বড় পদে বসে বাটপারি চিন্তা করে বসে বসে, এরকম ঠিক কি না? সারাদিন চিন্তা করে কোন বাটপারি করা যায়। ওরা জগতই আলাদা, ওই সাবজেক্ট কাকে ওই ওনার কাছে এই পাওয়া যায়, কাকে ওই চেয়ারের কাছে পাওয়া যায়, অমুক কাছে পাওয়া যায়, অমুক কাছে পাওয়া যায়, এই বাটপারি কিনবার যায়। কি ঠেকাইছে দেখেন, কি শয়তানের শয়তান। কয় কয়টা জানলা কয়টা দরজা যদি বলতে পারে, তখন সে চিন্তা করে, হে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আল্লাহ রসুল কাছে নামাজ পড়তে এখন কথা কোন কথা বলতেছে, আর তুমি কি আল্লাহ রসুল কি জানলা দরজা গুনতে গেছে? কহ, যদি বলতে পারে তাহলে বুঝবো, গুনবে না কার, সে নবী না? এখন এই কথা আল্লাহ যখন শুনছে, আল্লাহকে জিবরাইল এ জিবরাইল দেখছিস নি আবু জাহেল বাটপার কি করে, আর আমার নবীরে ঠগাবে এমন কত পৃথিবীতে এমন কোন লোক পৃথিবীতে এখন হবে না। তাহলে হবে না কেন? আল্লাহ তাআলা কালেমার ভিতরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার আল্লাহ তাআলার পাশে যে নামটা হবে সেই নামটা চারটিখানি কথা নয়, সাধারণ নাম নয় সেটা। তার বন্ধু, তার দোস্ত, আল্লাহ তাআলা নিজ বলছে আমার আমার নবী হলো আমার দোস্ত, আমার বন্ধু। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলে, জিবরাইল আমিন, আবু জাহেল নবীকে ঠকাই দিয়েছি, নবী তো ঘাবড়ে গেছে, নবী তো নামাজ পড়তে গেছে, নামাজ পড়েছে, জানলা দরজাতে গুনতে যায় নাই, এক কাজ করো, কাজ করো। যখন আমার নবীকে ঠকাই দিয়েছে, যা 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 ও জিবরাইল, পুরা বাইতুল মুকাদ্দাসের হাতের তালুতে সামনে নিয়ে আমার নবীর সামনে তুলে ধরো। ধরে ধরে নবী বলবে কয়টা জানলা আছে, কয়টা দরজা আছে, যাও পুরা বাইতুল মুকাদ্দাস রে উঠাই নিয়ে হাতের তালুতে নিয়ে রাসূলের কাছে সামনে দাও আর ঘুরাতে থাকো। আমার নবী বলে দেবে কয়টা জানলা কয়টা দরজা আছে, সব আবু জাহেলকে গুনে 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 বলে দেবে। অবিকল তাই করেছে। হাতে তালুতে নবী আপনি গুনেন, আমি ঘোরাচ্ছি। ঘুরতেছে, আবু জাহেলকে বলতে শোনো, একটা যতই জানলা, এতই দরজা, এতই কিছু, যা যা প্রয়োজন সব কিছু বলে দিয়েছে। এখন আবু বকর বলছে যে নবী তো সবই বলে দিল, এখন তো মানো, আমি জাদুকর দেখছি, সোহের জাদুকর এরকম দেখিনি। নাউজুবিল্লাহ বলবেন না? বাটপার তোর সীমা থাকা দরকার আছে। এরকম কতবার ঠকা দিয়েছে। হাতের মাঠের মাটির পুতুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে রাখছিলেন, আবু জাহেল রাখছিল। আবু জাহেলকে বলছে, এ মোহাম্মদ, তোমার আমি কলমা পড়বো। অথচ কোনদিন চোখটা দেয় নাই, সবসময় ঘুমটা থাকতো। কে নবী? এ আবু জাহেল, আল্লাহ নবী জিজ্ঞেস করতো, আবু জাহেল আপনি আমার চাচা, আপন চাচা, আপনি কেন আমার সামনে গেলে ঘুমটা মই দেন না? তোর একটা চেহারা আছে, এই চেহারা দিকে যদি তাকায় তাহলে আমার মায়া হতে পারে, দয়া হতে পারে, এই জন্য তোর চেহারা যদি তাকাবো না, তোর আমি কলমাও পড়তাম না। তাহলে আল্লাহ রসুল কোনো আসে গেছে? হ্যাঁ, হাদিসে আপনার জানা গেছে, ওই কারাগার দেখা গেছে, ভাই গেছে, আমি গিয়েছি, হাজার শত শত হাজার হাজার পায়খানা বানিয়ে রাখছে। এই হাদিস আছে দুশ্মন সব হাজির ওখানে যাই পায়খানা করে। আমার আব্বা যখন বলতে বাবারে পায়খানা আসে না, তাও কুটতে কুটতে পায়খানা করছে। তো বিয়া তো আমার নবীর শানে তুই উল্টো পাল্টা কত কিছু, তোর কপালে পায়খানা করবো। আমি মক্কাতে বহুতবার দেখেছি কাবা ঘরের চত্বরের পাশেই, কিন্তু কাবা ঘরে কবুতর যত আছে, একটা কাবা ঘরের চত্বরে কবুতর পায়খানা করে না, সব যে পায়খানা করে আবু জাহেল বাড়ি উপরে যাইয়া।
কি নসিব দুনিয়াতে কামাই করছে। দুনিয়াতে যে আমাদের আবু জাহেল নাই এই চিন্তা করেন না। আবু জাহেল না থাকলে কি মামাতো ভাই, খালাতো ভাই, পিসতো ভাই, ফুফাতো বোন সবই দুনিয়াতে এখন ঘুরে বেড়াইতেছে, এখনো আছে, ঘুরে বেড়াইতেছে। তাদের আবু জাহেলের কালচার যায় না। তখন মাটির পুতুল বলছে, মোহাম্মদ যদি বলতে পারো মাটির পুতুল কি আছে, তাহলে আমি সঙ্গে সঙ্গে বিকল্প করে মুসলমান হবো। তখন সত্যি আপনি বলবেন? বলে হ্যাঁ বলবো। কি আছে বলবো? আছে এক যে মনে করেন যে কিছু টিস্যুতে রেখে, ভাই কি আছে আমি আপনি বলতে পারবো? কেন বলো সম্ভব না দেখলে। তখন বল না ভাই আমার গলা সম্ভব, তুমি কও যে কি আছে, এই যে এইটা আছে। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আমাকে বলছে, আল্লাহকে যেভাবে কালে কালে শুয়ে দিয়েছে, যাও বলে দাও মা হাতের মুঠির ভিতরে মাটির পুতুল আছে। তখন সঙ্গে সঙ্গে রাসূল বলছে, তোমার হাতের ভিতরে মাটির পুতুল আছে। সঙ্গে সঙ্গে খুলে দেখি হ্যাঁ পুতুল আছে। তো আমি জাদুঘর দেখি, তোমার চেয়ে বিশ্ব জাদুঘর দেখি, তারপরও মানে নাই। কিন্তু মাটির পুতুলগুলো জবান খুলে দিচ্ছে, বলতেছে হ্যাঁ নবী, আপনার চাচা আবু জাহেল আপনার কি বিশ্বাস তখন করে নাই, আমরা মাটির পুতুল কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তাই নবীর আদর্শ ছিল, নবীর আদর্শ, নবীর মুজিজা, আহা কত সুন্দর ছিল, তার কত মিশ্রিত ভাষা ছিল। সেই নবীর উম্মত হলো আমরা। আমরা আমরা গুনাহ করেছি, অন্যায় করে, জুলুম করে যদি আল্লাহর কাছে কান্দাকাটি করি, আল্লাহ মাফ করবে কি করবে না? জোরে করবে কি করবে না? তাহলে এটা শিখাই দিলাম, প্রত্যেক নামাজ আমরা তো পড়ি, এই খেয়াল করে আমরা পড়বো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পারবো তো পড়বো ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত টপিক থাকবে, আমি বলে দিলাম, মা বাবার খেদমত করতে হবে। কাকে? মাকে, মা বাবাকে খেদমত করতে হবে। মায়ের পায়ের নিচে যার সন্তান কি বলুন তো কি আছে? এইখানে কোনো দাদা বিদা আছে? কোনো বাধা বিদা আছে না? আল্লাহ নবীর কাছে বলে, এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবাকে কাকে বেশি খেদমত করব? বলে তোমার মায়ের খেদমত করো, তারপর তোমার মায়ের, তারপর তোমার মায়ের, তারপর তোমার বাপ মায়ের। তার মানে মায়ের প্রাধান্য বেশি দিয়েছেন, বেশি দিয়েছেন। বাবা যে কম হলো সেটা কিন্তু না, মায়ের প্রাধান্য বেশি দেওয়ার কারণ হলো মার সাথে সদা আচরণ করলে, মা বাবার সাথে সদা আচরণ করলে রব্বে কারীম মা বাবার পায়ের নিচে জান্নাত দাঁড় করে দিয়েছে। আজকে মা বাবা কবরে বসে বসে দেখতে চান যে সন্তান কিরা বসা আছে, কে আমার জন্য দোয়া করবে, কে বসে বসে শেষ মোনাজাত করে যাবে, কার জন্য মা আমার বাপ বাবার জন্য মামার জন্য কি কি করলো সেটা দেখতেছে বসে বসে। আর রব্বে করিম বলতে, ফেরেশতা তুই দেখ কোন সন্তান মায়ের জন্য বাবার জন্য কান্নাকাটি করলো, মায়ের জন্য বাবার জন্য খিদমত করলো, মায়ের জন্য বাবার জন্য তিনি একটু চোখের পানি ছাড়লো, আমি আল্লাহ তাআলা দুয়ার বান্দা নিয়ে বসে আছি, ওরা মা বাবার জন্য করার সঙ্গে সঙ্গে আমি বাবার মার কবরে আযাবকে মাফ করে দিলাম।
বাপ মরে গেছে, দোয়া করতে শিখিয়ে দিয়েছে নবী কারীম, শিখেছে কি না? বাপ মরে গেছে, আহারে দোয়া করো বাপ মার জন্য। তোমার জন্য শীতের রাত যখন প্রসাব করে দিয়েছে, আমি আপনি দিয়েছি, মা কিন্তু একটা কাঁথা ছিল ভিজে গেছে, ওই কাঁথাটা সরিয়ে দিয়ে মায়ের আঁচলটা বিছিয়ে দিয়ে আমাদের সন্তানের শোয়া দিয়েছে। মা কিন্তু ঠান্ডার ভিতরে শুয়ে আছে, কিন্তু আমাকে দিয়ে আপনি কষ্ট দেয়। এই যে আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছে, না বাপ মার জন্য দোয়া করো। ও যুবক ভাইরা, ও আজকে সেই বাগিয়া দরবার শরীফের আশপাশে ভাইরা আমার, অত্যন্ত আহ্বান জানাচ্ছি, আমি পীরজাদা সন্তান হয়ে বলছি, বাপ মার খেদমত করলে, বাপ মার মহাব্বত করলে, বাপ মাকে যদি খেদমত করে যান, আপনার জান্নাত অনিবার্য হয়ে যাবে, অনিবার্য হয়ে যাবে। এই যে আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করো বাপ মার জন্য। আল্লাহ দুনিয়া থেকে আমাকে যেমন লালন পালন করে বাপ মা লালন পালন করেছে, তুমিও কবরের ভিতরে বাপ মাকে যেভাবে লালন পালন করে জান্নাতে ঘুমায় রেখে দিয়ে দিও। আচ্ছা, আমরা যে বাপ মার জন্য দোয়া করি, আমাদের কোনো ক্ষতি হবে? বা এই ক্ষতি হবে কোনো? তাহলে আমাদের টপিক থাকবে আজকে যে বাপ মাকে যদি মহাব্বত করেন, ভালোবাসেন, আপনার কামায় বরকতে উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। কত বাপ মার জন্য বরদোয়া কবরবাসী হয়ে গেছে, দোয়া করে না, তার জন্য কত বাড়ি বিলীন হয়ে গেছে, বহুত বাড়ি বিলীন হয়ে গেছে। আর বাপ মার দোয়ার বরকতে আপনি দোয়া করছেন, বাপ মা ফিডব্যাক দোয়া করছে, আল্লাহ আমার সন্তান আমার জন্য দোয়া করছে, আমি ওদের জন্য দোয়া করছি, আমার রব্বি কারিম ওই দোয়ার জন্য আমাকে আপনাকে বড় মাপের বড় মাপের বড় মাপের আল্লাহ তাআলা বানিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। ভাই কি মুস্তাক রহমতুল্লাহ বাপ মার দোয়া বড় হয়েছে না? হয়েছে কি না? তাহলে আমরা কেন হবো না? আমরা অবশ্যই হতে পারবো। সে টপিক আমার থাকতে হবে, সে নিয়ে আমার থাকতে হবে যে অবশ্যই বাপ মাকে মহব্বত করবো, ভালোবাসবো। যার বাপ নাই সে বুঝবে বাপের ব্যথা, যার মা নাই সে বুঝে মায়ের না থাকার কত ব্যথা। আজকে যে বাপ নাই, ঘরে যে বাপ ডাক দিতে পারেন না, মা নাই মা ডাক দিতে পারেন না। দোয়া করবেন, দোয়া শিখিয়ে দিয়েছে আল্লাহ তাআলা, সবাই শিখিয়ে দিয়েছেন। সাহাবী আজমানকে আমরা বাপ মা রকম বেদুন ছিলেন, মারতেন, তারপরে বাপ মাকে গালমন্দ করেন নাই। আমরা একটু কিছু হলে তো শব্দ হলে বাপ মাকে ঝাঁকি দিয়ে শুরু করে দিই। জিজ্ঞেস করে, বাবা তুমি কই যাও? বলছে রাজবাড়ি যাই। আবার বাপ মা কানে শোনে না, হারে জিজ্ঞেস করছে বাবা কই যাও? রাজবাড়ি যাই। তিন চারবার জিজ্ঞেস করলে রাগ হয়ে গেছে, শোনো বুড়া কোথায় যায় শোনো না।
বাপ মাকে ফাঁকি দিয়ে টাকা পয়সা নিয়ে খারাপ যেটা বান্দা। ও তো আহ্বান জানছি যুবক ভাইরা, আজকের ময়দান থেকে বুঝ যায় বাপ মাকে অন্যায় করছে, আজকে বাবার পায়ে ধরে কান্নাকাটি করবে, মায়ের পা ধরে কান্নাকাটি করবে, মা কত অন্যায় তোমাকে করছি, কত নির্যাতন করছি, মা তুমি আমাকে মাফ করে দাও। দেখবেন আপনার ওই মায়ের একটা ডান হাত কোমল হাতটা আপনি পা ধরে দেখলেন বসে থাকলে, মা দাঁড়ায় থাকলে হাতটা মাথা দিয়ে বলবে বাবার ওর আমি দোয়া কবুল করে দিয়েছি। দেখবা যে আপনার বাপ মা যদি আপনার জন্য দোয়া করে আপনি করেন, আল্লাহ আমার সন্তানকে আমি মাফ করে দিয়েছি, তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা বলছেন ওই বান্দার জন্য আমি আল্লাহ তাআলা মায়ের জান্নাত দান দান করে দিয়েছি। এই জন্য ভাইরা আমার, বাপ মার জন্য কেঁদে যান। বাপ মাকে আমাকে অর্থ সম্পদ রেখে বিদায় নিয়ে চলে গেছে, সব কিছু আছে, বাবার জায়গা কেউ পূরণ করতে পারবে না, মার জায়গাটা পৃথিবীর কোনো মা এসে পূরণ করতে পারবে না। বাবার স্থানে বাবাই থাকবে, সেটাকে কেউ পূরণ করতে পারে না। অর্থ সম্পদ দিতে পারে, বাবার যে একটা মায়াবী, মার যে একটা মায়া, এই মায়াটা পিঠে নাই। রব্বি কারীম বলে দুনিয়াতে একশো ভাগ মায়ের ভিতরে যদি এক ভাগ মায়া আমি পৃথিবী দিয়েছি, তাই বাপ মা পেয়েছে এত আদর, এত যত্ন, এত কদর করে থাকে। আর যে ব্যক্তি আমার রব্বি কারীম আরশে আজিমে নিরানব্বই ভাগ মায়া নিয়ে বসে আছে, এই হারানো বান্দা, তুই যখন ভুল করে অন্যায় করে আমার কাছে মাপ চাইছো, আমি আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ মায়ের তোকে আমি ক্ষমা করে মাফ করে দেই।